আসসালামু আলাইকুম। সারাদিন রোজা রাখার পর ইফতারিতে ঠান্ডা ঠান্ডা জুস খেতে আমরা সবাই পছন্দ করি। তাই আজকে খুবই হেলদি ও টেস্টি আনারসের জুস বা শরবতের recipe আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে এখানে একটি ব্লেন্ডারে জার নিয়েছি, আর এখানে আমি দুটি ছোট আনারস নিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন যে বর্তমানে ছোট ছোট আনারসগুলি পাওয়া যায় সে আনারসগুলি নিতে পারেন, কারণ এই আনারসে মিষ্টির পরিমাণটা একটু বেশি থাকে। এখন এখানে মিষ্টির জন্য আমি 3 টেবিল চামচ বা স্বাদ মতো চিনি দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ছোট্ট একটি কাঁচামরিচ, আমি এরকম ছোট্ট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এটা আমার ঘরে তৈরি করা চাট মশলা, আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টুকরো আদা। এখানে আদা অথবা কাঁচামরিচের মধ্যে যে কোনো একটিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ফ্রেশ লেমন জুস 1 টেবিল চামচ। এই শরবতের মধ্যে লেবুর রসটা দিলে এক্সট্রা টেস্ট পাওয়া যায়। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি স্বাদ মতো এবং দিয়ে দিচ্ছি 2.5 কাপ পানি। এখানে যদি আপনারা জুসটা একটু ঘন খেতে পছন্দ করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু কমিয়ে দেবেন, আর যদি জুসটা আপনারা একটু পাতলা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। এখন সব কিছু আমি জাস্ট 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই শরবতটা রেডি। আর এখানে আপনারা টক, ঝাল, মিষ্টি একদম আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল আমার আনারসের জুস বা শরবত। এখন এই শরবতের ঘনত্ব কত পারফেক্ট হয়েছে আমি এটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, না পাতলা না ঘন। আপনারা চাইলে এইভাবেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে আমার মতো এইভাবে একটু ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। এখানে যেহেতু পুদিনা পাতা, কাঁচামরিচ ও আদা ব্যবহার করা হয়েছে, তাই একটু ছেঁকে নিলে জুসটা খেতে অনেক ভালো হয়। এখন এই আনারসের বাড়তি অংশ ফেলে দিয়ে আনারসের জুস গ্লাসে ঢেলে নিব। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা পাইনঅ্যাপেল বা আনারসের জুস বা শরবত। আপনারা চাইলে আইস কিউব দিয়েও পরিবেশন করতে পারেন। আমি এখানে যেহেতু ঠান্ডা পানি ব্যবহার করেছি তাই আমি আইস কিউব ব্যবহার করিনি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে দেরি কেন, আজই ইফতারিতে ঠান্ডা ঠান্ডা আনারসের জুস বা শরবত তৈরি করে নিতে পারেন।